আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে দেখেন, আজকে কিছু নকশা নিয়ে আসলাম, এগুলো এইমাত্র রেডি করলাম। জিন ও জাদু রোগের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হবে। একজন ভাই জাদুগ্রস্ত আছেন প্রবাসে, তাকে এগুলো পাঠানো হবে কুরিয়ারের মাধ্যমে। তো বারবার ফোন রিকোয়েস্ট করে বলতেছেন যে ভাই জাদুতে ভুগতেছি, এই এই সমস্যা এই সমস্যা করতেছে, বিভিন্ন কবিরাজের কাছে গেছি, বলছে যে জাদু আক্রান্ত, কিন্তু কোনো চিকিৎসা করে কোনো সুফল পাচ্ছি না। তো আমাকে বললো যে এগুলার কি কোনো চিকিৎসা আছে আপনার কাছে? আমি বললাম আলহামদুলিল্লাহ, এগুলোই তো করতেছি ভাই। তো এখন আজকে এই মুহূর্তে ওনার তাবিজ রেডি করলাম ইনশাল্লাহ। এগুলো ব্যবহারের মাধ্যমে আল্লাহ তাআলা অবশ্যই ওনাকে জাদুমুক্ত করবেন ইনশাল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস। তো আপনারা পাশে থাকবেন, like comment share করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্যের কাছে পৌঁছে যায়, যাতে তারা সঠিক চিকিৎসা সঠিক কাজ করাতে পারে সঠিক মানুষের কাছে। এই আশা নিয়েই আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে মানুষ দেখতে পারে এবং বুঝতে পারে। যদি আপনারও জিনের চিকিৎসা সমস্যা দেখা দেয় কিংবা জাদুর সমস্যা দেখা দেয় কিংবা ওরিস গ্যাস প্যারালাইসিস বা বশীকরণ বান বিচ্ছেদ এগুলার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ করে দেওয়া হবে।